এই যে আমার তোর আমার হাতটা তোকে আমি দিলাম, সুন্দর করে পরিয়ে দিবি, যেন আমার হাতটা খুব সুন্দর লাগে। আমি দিলাম তোকে আমার হাতটাকে, আর আমি একটু ঘুমাই, ঠিক আছে?
ঘুমা।
হুম,
আর তোর হাতটাকে আজকে আমি নেল পালিশ দিয়ে এত সুন্দর করে দেবো যে তুই কোনোদিন ভাবতেও পারবি না। আমার কাছে না না কিছু বলছি না রে, তুই ঘুমা ঘুমা।
তুই কিছু বলছিস রাই?
আমি দেখ তোর নেল পালিশটাকে এত সুন্দর করে পরিয়ে দেবো তুই ভাবতেও পারবি না।
সুন্দর করে পড়াবি কিন্তু, হ্যাঁ, যাতে সবাই দেখে আমার নখটাকে ভালো বলে।
আচ্ছা সবাই দেখে দেখি, এবার একটু ধাড়িগুলোতেও লাগিয়ে দিই, নয়তো তো কম হয়ে গেছে। এই দিদি হয়ে গেছে।
হুম, বল, হয়েছে?
হ্যাঁ
ভাল লাগছে আমার নখগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু তুই দেখবি না।
সুন্দর লাগছে।
হ্যাঁ
কেন আমাকে দেখতে দে, কত সুন্দর তুই পরিয়েছিস।
না, এই দেখো কি সুন্দর পরিয়েছি না। হ্যাঁ দেখ, ওরাও কমেন্ট করে বলবে, কিন্তু তুই দেখিস না, ঠিক আছে? দিদি তুই চোখটা বন্ধ কর, ঠিক আছে?
আ বাবা, তুই কি নেল পলিশ পরেছিস রে?
আরে এটা নতুন, এটা নতুন স্টাইলের।
চোখ বন্ধ করতে হবে
আর শোন, যতক্ষণ না আমি ওয়ান টু থ্রি গুনবো ততক্ষণ তুই চোখ খুলবি না কিন্তু।
কেন?
হ্যাঁ এটা একটু নতুন স্টাইলের। হ্যাঁ দাঁড়া
ঠিক আছে, কাউন্টিং আমি করব।
আমি করছি।
আচ্ছা, হ্যাঁ।
ওয়ান two and three.
এ কি রে, এ তো পুরো রাক্ষসীর মতন করে দিলি। ছি, দেখ আমি মাকে বলবো, এ তুই কি করলি? আমার ভাল লাগে না, সব সময় উল্টো পাল্টা গুলো করে দেয়।